নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস এইটের Duff and Dutt 2024 English question bank থেকে সেকেন্ড সাবমেটিভের ওপর পেজ নাম্বার 259 তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Burdwan Municipal High School, page number 259, time আছে 50 মিনিটস, ফুল মার্কস 25। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে উইলিয়াম সমারসেট মম রচিত প্রিন্সেস সেপ্টেম্বর নামক প্রোজের ইউনিট 1 থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Answer the following questions, 1 into 3 equal to 3। তিনটি কোশ্চেন আছে, 1 নাম্বার করে 3 number. First number 1, who was Princess September? Princess September কে ছিলেন? যদি তোমরা প্যাসেজ দেখে দেখে লিখতে চাও তো প্রত্যেকে 259 পেজ বের করো এবং তোমরা দেখার চেষ্টা করো। ছোট্ট পাড়া প্যাসেজ দেওয়া আছে, প্যাসেজের প্রথম লাইনটা লিখলেই answer. Princess September, the daughter of the king of Siam, was very unhappy, এইটুকু লিখলেই যথেষ্ট। আর যদি তোমরা সাজিয়ে লিখতে চাও তাহলে লিখতে হবে Princess September was the daughter of the king of Siam. Princess September ছিলেন সিয়ামের রাজার কন্যা। Number 2, what was Princess September doing when she was unhappy? Princess September কী করছিলেন যখন তিনি অসন্তুষ্ট ছিলেন, যখন তার মন খারাপ হতো তখন কি করতো? গল্প শোনো। যখন তার মন খারাপ হতো সে তার রুমের ভিতরে একদম ভীষণ পরিমাণে কাঁদতো। যদি তোমরা দেখে দেখে লিখতে চাও, তারপরেই জাস্ট লাইনটা আছে, she was weeping alone one day in her room, এইটুকু লিখবে। এবার কোশ্চেনটা আছে, খুব ভালো কোশ্চেন দিয়েছে, কোশ্চেনটা সাজিয়ে লিখতে যদি চাও তাহলে হোয়েন থেকে প্রথমে টানবে। তো আমি আগে কি লিখেছি দেখে নাও, Princess September was weeping alone one day in her own room when he was unhappy, যখন সে অসুখী ছিল। এই কোশ্চেনটা এর চেয়েও ভালো লেখা যায় কেমন করে জানো তো? আমি তোমাদের বলে দিচ্ছি, দেখে নাও। তোমরা কোশ্চেনের শেষটা টানবে প্রথমে, when she was unhappy, তাহলে লিখবে হোয়েন, এখানে সি বলতে প্রিন্সেস সেপ্টেম্বর, সেটা পুরোটা লিখবে, কারণ প্রথমে নাউন বসে তারপরে প্রোনাউন বসে। When princess, PRINCESS, Princess September, SEPTEMBER, when Princess September was হ্যাঁ, ওয়াজ আনহ্যাপি। আমার হ্যান্ডরাইটিংটা একটু খারাপ, তাই নাহলে আমি সব কটাই হাতে করে লিখতাম। ওয়াজ আনহ্যাপি, যখন প্রিন্সেস সেপ্টেম্বর ছিলেন খুব অসুখী, কমা দেবে, কমা দিয়ে লিখবে she was weeping, WEEPING, বা she was weeping করতে পারো, বা she wept, she wept alone, বা she was weeping alone in her own room, in her own, OWN, own room, সে তখন তার নিজের রুমেতে কাঁদতো। ওকে, এটুকু লিখলে যথেষ্ট। Next number 3, what did the little bird sing about? ছোট্ট পাখি কী সম্পর্কে গান গেয়েছিল? রাজার বাগান সম্পর্কে গান গেয়েছিল, রাজা সম্পর্কে গান ছিল, অন্যান্য প্রিন্সেস সম্পর্কে গান গাইছিল, এবং সেখানে যে উইলো গাছগুলো আছে তাদের ছায়া জলে পড়ছিল, সে তার সম্পর্কেও গান করছিল। জাস্ট তোমরা দেখে দেখে লিখবে, একদম শেষ লাইনটা লিখবে he sang a beautiful song, ওই লাইনটা থেকে একদম পুরো লাইনটা শেষ করে দেবে, তাহলেই আনসার। মানে দেখেন ওই আনসারটা দেখে নাও, the little bird sang a beautiful song, সুন্দর গান করছিল, অল অ্যাবাউট the lake, সমস্তটাই হ্রদ সম্পর্কে, ইন the Kings garden, রাজার বাগানে হ্রদ সম্পর্কে করছিল, অ্যান্ড the উইলো ট্রিজ, সেই উইলো গাছগুলো সম্পর্কে, রিফ্লেক্ট, যাদের ছায়া ফেলেছে, ইন the still water, স্থির জলেতে যাদের ছায়া পড়েছে সেই সমস্ত গাছ সম্পর্কে সে সুন্দর গান করছিল। বন্ধুরা, এরপরে দুয়ের দাগের পোয়েম আছে, পোয়েমটি নেওয়া হয়েছে ম্যারি ল্যাম রচিত সামার ফ্রেন্ডস নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, answer the following questions. 1, একটি কোশ্চেন আছে 1 নাম্বার কোশ্চেনটি বলা আছে who is the speaker, বক্তাকে? বক্তা তো কবি নিজেই, তাহলে আনসার হবে Mary Lamb is the speaker, বক্তা ম্যারি ল্যাম। এরপর আছে বিয়ের দাগ, complete the following sentences with information from the poem, half into 4 equal to 2। বন্ধুরা, ইনফরমেশনের শূন্যস্থান পূরণ করতে চারটে আছে, হাফ করে 2 নম্বর। First number 1, Summer Friends by Mary Lamb is a 16 line poem. Mary ল্যামের summer friend একটি 16 লাইনের কবিতা। Okay, number 2, the theme of the poem revolves around the idea of true friend and fair weather friend. কবিতার বিষয়বস্তু কী নিয়ে বলতো? প্রকৃত বন্ধু কি আর কোনটা সুন্দর আবহাওয়ার বন্ধু, মানে সুখের বন্ধু কোনটা, তাদেরকে নিয়ে ঘুরছে আমাদের পুরো কবিতার ধারণাটা। Okay, number 3, in the above extract the sparrow is shown as man's true friend. পুরো কবিতা জুড়ে স্প্যারোকে দেখানো হয়েছে মানুষের প্রকৃত বন্ধু হিসেবে। Number 4, the image of winter season is used to symbolize the hardships of life. শীত ঋতুর চিত্রটি জীবনে কষ্টের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছে। ওকে, এরপর আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ ছোট্ট পাড়া 3-4 লাইনের একটি আনসিন আছে, পুরো আনসিনটা পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও।
বন্ধুরা, আনসিনটা পড়ছি, তোমরা শুনে নাও। লং এগো, বহুদিন আগে, during the reign of Khalifa Harun ul Rashid, Khalifa Harun ul রশিদের রাজত্বকালে, there lived a businessman, একটি ব্যবসাদার ছিল, কল্ড, যাকে বলা হতো আলী, যার নাম ছিল আলী। One day Ali went on a pilgrimage, একদিন আলী একটি তীর্থ ভ্রমণে গিয়েছিল। He had 500 gold coins, তার 500 স্বর্ণ মুদ্রা ছিল। Which he put in a jar, যেগুলো সে জারের মধ্যে ভরেছিল, and filled the jar with oil, এবং জারগুলোকে তেল দিয়ে পূরণ করে দিয়েছিল। Ali left the jar with his neighbour Abdul. Ali সেই জারগুলো তার প্রতিবেশী আব্দুলের কাছে রেখে গিয়েছিল। Abdul stole the gold coins, Abdul সেই স্বর্ণ মুদ্রাগুলো সব চুরি করে নিয়েছিল। But for the intelligence of Harun ul Rashid, কিন্তু হারুন উল রশিদের বুদ্ধিমত্তার জন্য Abdul was caught, Abdul ধরা পড়েছিল। Ali got back his coins, Ali সমস্ত কয়েনগুলো ফেরত পেয়েছিল। বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Tick the correct alternatives, 1 into 2 equal to 2। দুটি অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নম্বর করে 2 নম্বর। First number 1, Harun ul Rashid was the Khalifa. Harun ul Rashid ছিল একজন খলিফা। Option B is the right answer. Question 2, Ali had 500 gold coins, আলীর কাছে ছিল 500 স্বর্ণমুদ্রা। Option B is the right answer. এরপর আছে বিয়ের দাগ, Write T for true and F for false statements in the given boxes, 1 into 2 equal to 2। বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে দুটো, 1 নম্বর করে 2 নম্বর। First number 1, one day Ali went on a business tour, একদিন আলী ব্যবসায়িক সফরে গেলেন। এটা ফলস হবে আর লিখতে হবে F. Question 2, Abdul was Ali's own brother, Abdul আলীর আপন ভাই ছিল। এটা ফলস হবে আর লিখতে হবে এফ। সি এর দাগ, Find out the word from the passage which are similar in meaning, 1 into 2 equal to 2। তো আনসিন থেকে মিনিং খুঁজে লিখতে বলছে, দুটো আছে, 1 নম্বর করে 2 নম্বর। ফার্স্ট নাম্বার 1, রুল মানে নিয়ম বা রাজত্ব। রুল মানে এখানে রুল মানে নিয়ম কানুন আর কি, রুল মানে নিয়ম কানুন। আমি এখানে করেছি রেইন, রেইন মানে হচ্ছে রাজ্যকাল বা শাসনকাল। এটা হবে কি আদেও দেখছি আমি, হ্যাঁ হয়ে যাবে। শাসনকালে, রুল মানে হচ্ছে শাসনকালে আর রেইন মানে হচ্ছে শাসনকালে, হয়ে যাবে। Okay, number 2, a long journey that a person makes to visit a religious place, একটি দীর্ঘযাত্রা যা একজন ব্যক্তি ধর্মীয় স্থান পরিদর্শনের জন্য করে তা হলো পিলগ্রিমেজ, মানে তীর্থযাত্রা। বন্ধুরা, এরপর আছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, চারের দাগের A, Fill in the blanks with article and preposition, 1 into 2 equal to 2। Article এবং প্রেপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ করতে যে দুটো আছে, 1 নম্বর করে 2 নম্বর। পড়ছি দেখলাম। Happy Prince lived in a wonderful place of Sanssouci. Happy Prince সানসৌসির একটি চমৎকার জায়গায় বাস করতেন, একটি জায়গায় বাস করতেন, in a wonderful place.
বিয়ের দাগ, Identify the clause and write them down in proper boxes. 1 into 2 equal to 2। Clause চিহ্নিত করতে দিচ্ছে এবং নাম লিখতে বলেছে, দুটো আছে, 1 নম্বর করে 2 নম্বর। First number 1, I hope that my uncle will visit me. আমি আশা করি যে আমার চাচা আমার সাথে দেখা করবেন। I hope, এটা হচ্ছে প্রিন্সিপাল ক্লজ, পিসি লিখে দিলাম। That my uncle will visit me, এটা সাবঅর্ডিনেট ক্লজ, আর ক্লজটার নাম হলো noun clause, NC। Okay, number 2, they live in a place, তারা একটি জায়গায় বাস করে, where it is always cold, যেখানে সবসময় ঠান্ডা। তাহলে they live in a place principal clause, where it is always cold subordinate clause, এর নাম হচ্ছে অ্যাডজেক্টিভ ক্লজ। মাথায় ঢুকলো অ্যাডজেক্টিভ ক্লজ। এরপর আছে চেঞ্জ ইন্টু ইনডাইরেক্ট স্পিচ, দুটো আছে, ন্যারেশন করতে দিচ্ছে, 2 নম্বর, 1 নম্বর করে 2 নম্বর। First number 1, the man said to him, লোকটি তাকে বললো, গো অ্যাওয়ে, চলে যাও। আদেশ করছে, আদেশ করছে, ইম্পারেটিভ সেন্টেন্সে আদেশ করছে, তাহলে অর্ডার হবে। লোকটি তাকে বললো চলে যাও, আনসার হবে the man ordered him to go away, লোকটি তাকে চলে যাওয়ার আদেশ করলো। Number 2, the man said to the girl, লোকটি মেয়েটাকে বললো, may God bless you, ঈশ্বর তোমার মঙ্গল করুক। এটা তো অপটেটিভ সেন্টেন্স আছে, ঈশ্বরের সঙ্গে সম্পর্কিত, তাই অপটেটিভ সেন্টেন্স। তাহলে এটা প্রার্থনা করছে, তাহলে the man prayed বসবে, সেড টুটা উঠেছে প্রেড বসবে, the girl তারপর দ্যাট বসবে, the subject god, মেয়েটা হবে might bless her. The man prayed the girl that God might bless her, ভগবান তোমায় আশীর্বাদ করুক। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই নিজের বন্ধুবান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে এবং অবশ্যই লাইক করে জানাবে, পারলে সাবস্ক্রাইব করবে এবং অবশ্যই তাদেরকে শেয়ার করতে বলবে। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.